এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইল থেকে। আজকে দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন। পুরোটা থাকবে অল ওভার, দেখেন ফুলকারির কাজ করা, পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর, সাইড দিয়ে কুশি কাটার লেস ওয়ার্ক করা। কোয়ালিটি খুবই ভালো, মজুরির দামে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, পিওর সুতির উপর, কোনো কাপড় মিক্স করার নাই।
এই যে পিওর সুতির মধ্যে গরম যেহেতু আপু চলেই আসছে, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি বেস্ট কালেকশন কমে।
হ্যাঁ, আর এটা হচ্ছে হোলসেল দোকান, সেজন্য হোলসেলের প্রাইস আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা একদম রিজনেবল দিয়ে দিচ্ছি, ঈদ অফার প্রাইস। হ্যাঁ, কালারগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপু, মার্কেট চ্যালেঞ্জ অফার।
কত করে ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকায় এই ফুলকারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে প্রত্যেকটা কালার হিট বুকে একটা কাজ করা আছে এবং প্রাইম কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, রং কস গ্যারান্টি আছে।
ওয়াও,
হ্যাঁ, এই যে দেখ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি একদম ঈদ অফার প্রাইস, যেহেতু ঈদ চলে আসছে, গরমও চলে আসছে, এই জন্য একদম হ্যাঁ বেস্ট প্রাইসটাও দিয়ে দিচ্ছি, বেস্ট প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো অনেক সুন্দর, অনেক বেশি ফ্যাশনেবল। দেখেন একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিলবে না, একদম ক্লিয়ার সেল অফার যেটাকে বলে। ধামাকা চলছে, ধামাকা।
ধামাকা অফার, ঈদ অফার, ধামাকা অফার, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
ওয়াও ভাইয়া, এইগুলো মানে জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে।
এই যে বিশেষ করে যারা হোলসেলে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
লম্বা চল্লিশের উপর থাকবে, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, আর বডি হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
যে এই যে দেখেন কাজটা দেখেন, একদম খুবই সফট, খুবই খুবই সফট কোয়ালিটি দেখেন একদম।
ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও, অসাধারণ থাকবে। হুম, তাড়াতাড়ি চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে।
এই যে প্রত্যেকটা কালার লুটপাট অফার চলতেছে, লুটপাট অফার মাত্র তিনশো পঞ্চাশ টাকা কটনের মধ্যে।
হুম, ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। দেখেন এটার প্রিন্টটা এত সুন্দর সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকছে, কামিজ প্যাটার্নের টু পিস থাকছে, দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, লুটপাট সেল অফার।
এই যে হ্যাঁ, সালোয়ারটাও স্ট্যান্ডার্ড প্রাইস একদম বড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তাড়াতাড়ি চলে আসেন।
এখন তিনশো পঞ্চাশ টাকা আরেকটা দেখাবে যে সেম সেম কটন বলে, খুবই আরামদায়ক, গরমের জন্য কালেকশন করা, কাজ করা আছে।
ওয়াও, এটার মধ্যে পুরোটা লেস ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সের।
এই যে হাতাতেও কাজ করা আছে।
হ্যাঁ, হাতাটা থাকবে অনেক সুন্দর, সালোয়ারের মধ্যে এরকম কোন সুন্দর কাজ করা থাকছে, বিগ সাইজ থাকছে।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও খুবই সুন্দর, হ্যাঁ বিগ সাইজ সালোয়ার কিন্তু একদম বিগ সাইজ পলি করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এবং লুটপাট অফারে দিচ্ছে মাত্র।
হ্যাঁ, এগুলোর দাম কত? তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর প্রিমিয়াম কটন, আর এটা আমি বলছি স্ট্রেপের উপর থাকছে, আরামদায়ক।
গরমের জন্য আরামদায়ক খুবই, গরম যেহেতু চলে আসছে এই জন্য এই কালেকশনটা করা, এবং প্রাইসটাও দিয়েছে বেস্ট প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, বেস্ট অফারে। হ্যাঁ, আপনার কলারের মধ্যে থাকছে।
ঈদ অফার চলতেছে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, Eid offer,
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে, বডি আছে ফ্রি সাইজ। এই যে প্রত্যেকটা কালার হিট, এই যে দেখেন সেম সালোয়ার দেওয়া আছে।
hit design, hit colour থাকবে।
জি এই যে এটা আছে আপনার স্কাই কালার, হ্যাঁ
ওয়াও, এখানে কিন্তু ডিজাইন করে স্ট্রেপ দেওয়া আছে, সিটি করে স্ট্রেপ করা দেওয়া আছে, অনেক সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন
এই কালারটা দেখেন অনেক সুন্দর। এগুলো মানে ছয়শো টাকা করে বিক্রি করছে, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পেঁয়াজ কালার, ছয়শো সাতশো করে বিক্রি করে, তিনশো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা লুটপাট সেলে চলতেছে।
তাতে চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে। ওকে,
এখন দেখাবো আরো স্পেশাল অফার, গরমের আরেকটা কালেকশন আসছে মাত্র পিওর কটনের মধ্যে, মাত্র
ওয়াও, পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর। এগুলো কত ভাইয়া?
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপু, মাত্র তিনশো টাকা আপু।
অনলি তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা পেয়েছেন।
মজুরির দামে ড্রেস দিয়ে দিছে এবার ঈদ অফার, খুবই সফট কোয়ালিটি, গরমের জন্য খুবই আরামদায়ক।
এগুলো কোয়ালিটি খুবই ভালো, দেখেন কত সুন্দর থাকবে। এগুলো ডিজাইন গুলো অনেক সুন্দর। এই প্রিন্টটা জাস্ট ওয়াও।
স্টার্ট এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হ্যাঁ, চেক প্রিন্টের উপর।
সালোয়ার নিয়ে অনেক কনফিউশন থাকে, কোনো কনফিউশন নেই, একদম বিগ সাইজ সালোয়ার দেওয়া হয়েছে, পিওর কটনের মধ্যে বলে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ গরমের আরাম, এই যে গরমের আরাম থাকছে ঈদ অফার, সাথে গরমের আরাম করছে।
আচ্ছা, পিওর কটনের মধ্যে থাকছে। আচ্ছা, ফুলকারি টাইপের কাজ থাকবে, আরাম ভাইয়া, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন মাত্র তিনশো টাকা। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি, অফার প্রাইস।
আচ্ছা, এগুলো ওভার সাইজ থাকবে, এগুলো কোয়ালিটি খুবই ভালো, কুশি কাটার কাজ থাকবে।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার যত লাগবে দ্রুত নিয়ে নেবেন। বিশেষ বিশেষ করে যারা হোলসেলে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে।
সরাসরি যোগাযোগ করুন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে।
জি এই যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
বাবা, এই প্রিন্টটা জাস্ট ওয়াও, এগুলো অনেক সুন্দর, পিওর সুতির উপর।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি, কাপড়ও খুব ভালো।
হ্যাঁ, সুতির উপর থাকছে
হুম হুম পিওর কটনের মধ্যে, যেটার মধ্যে আরেকটা কালার।
এগুলো, মানে জাস্ট যারা যে কোচিং এ যাচ্ছেন, ভার্সিটি যাচ্ছেন, তারা এগুলো পড়তে পারছেন।
হ্যাঁ, আমরা হোলসেল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির টু পিস এগুলো একদম মাত্র তিনশো টাকা, মাত্র
এটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে অনেক সুন্দর ব্ল্যাক কালার কুশি কাটার কাজ করা, দাম দিচ্ছে মাত্র তিনশো টাকা।
এই যে মাত্র তিনশো টাকা।
তাতেই চলে আসেন, সেল অফার চলছে।
এই যে লুটপাট অফার, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
ওয়াও ভাইয়া, এটা আরো সুন্দর থাকছে, সেল অফার।
এই যে টু পিসের বেস্ট কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকা।
হুম হুম আছে। আর এগুলো একটা সাথে আরেকটা মিলবে না, লম্বা প্রত্যেকটা পঁয়তাল্লিশ থাকবে, বিয়াল্লিশ লিলেন ফ্যাব্রিকের উপর, চায়না লিলেন যেটা সেটা আর কি, এটা কিন্তু বাংলাটা না, খুবই কোয়ালিটিফুল।
প্রিন্ট গুলো দেখা দিচ্ছে। এটা হচ্ছে লিলেনের, এটা হচ্ছে লিলেনের। এই যে সালোয়ার দেখেন ব্যাক সাইড, জি
এগুলোর দামও দিচ্ছি তিনশো টাকা, সেল অফার চলছে।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আবার কটনেরই।
কটন।
এই যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, নতুন আসছে, সেম সালোয়ার দেওয়া আছে।
হুম
এই যে মাত্র তিনশো টাকা।
ওয়াও,
কাড়াকাড়ি অফার চলতেছে, দ্রুত চলে আসেন। বডি ফ্রি সাইজ আছে,
তাতেই চলে আসেন, সেল অফার, সেল অফার চলছে।
যার যেটা লাগবে ভিডিও দেওয়া স্ক্রিনে কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে ভাইয়া।
আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখ,
তিনশো টাকায় পেয়ে যাচ্ছে। এগুলো ওভার সাইজ হিউজ কাপড় দেওয়া আছে, পুরো আরাম পাচ্ছেন, দেখতেও সুন্দর, পরতে আরাম।
হুম
দাম দিচ্ছে মাত্র।
গরমের আরাম, জি তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, আজকের ভিডিও স্পেশাল একটা প্রোডাক্ট হচ্ছে এই যে আমাদের শার্ট কটস, ঘাড়া কটস।
হ্যাঁ, স্পেশাল একটা আছে, সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে গারারা শার্ট টপ। এই যে দেখ, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে আছে,
ওয়াও ভাইয়া, এটা এটা চায়না লিলেনের মধ্যে, আর বুকের মধ্যে অল ওভার শেরওয়ানি প্যাটার্নের এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, ওপেন করা যাবে না, কলার স্টাইলে থাকছে, হাতার মধ্যে এরকম সুন্দর কাজ করা, সালোয়ারটার মধ্যে অল ওভার কাজ করা।
কাজ করা আছে। সালোয়ারটা দেখেন, এইটা বললে চার হাজার টাকার আপনার গারারার ইয়ে পেয়ে যাবেন আর কি, ফিলটা পেয়ে যাবেন, গারারা স্টাইল।
হুম ওয়াও, অনেক সুন্দর থাকবে, পুরো মানে একদম ইয়ে পর্যন্ত কাজটা থাকবে।
এই যে দেখেন, একদম নতুন আসছে, মাত্র ছয়শো টাকা আপু, একদম পাঁচ হাজার টাকার গারারা দিয়ে দিছি মাত্র ছয়শো টাকায়।
এগুলো ছয়শো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এই যে দেখেন গারারা টু পিস sale offer, লুটপাট লুটপাট।
ছয়শো টাকা পাচ্ছে, একদম sale offer, clearance sale offer, যেটা ঈদ Clearance sale offer.
হুম এই যে
এই কালারটা জাস্ট ওয়াও, ম্যাজেন্টা। এগুলোর বডি হচ্ছে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর লম্বা, এগুলো অ্যাজ ইউজুয়াল থাকবে চল্লিশ, এবং যেহেতু এটার প্যান্টটা অনেক কাজ সেই জন্য বা এই কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
হুম এই যে দেখেন অফার অফার অফার, ঈদ অফার চলতেছে নীলা ফ্যাশনে। দেখেন এই যে গারারা, গারারা শার্ট টু পিস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ছয়শো টাকা। তাতেই চলে আসেন সেল অফারটা নিতে, বাংলাদেশের সব জায়গায় খেতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনের নাম্বার কল করবেন, আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে Nila fashion and textile, Nila fashion and textile. এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে মোদি মার্কেট। এটা আমি বলে দিচ্ছি নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলা আঠারো নম্বর দোকান। দোকান আসলে অনেক welcome থাকবে। স্ক্রিনের নাম্বারে কল করে কিনে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।